সাত দফা দাবিতে বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট ক্ষীরপাইয়ে। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। আগামী এগারোই সেপ্টেম্বর থেকে বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘট ঘোষণা করা হয়েছে, যা আসন্ন দুর্গাপূজার উৎসবকে ব্যাহত করার আশঙ্কা রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার truck operators welfare association police হয়রানি, ওভারলোডিং এবং বাংলাদেশে ট্রাক ড্রাইভারদের ওপর অত্যাচার সহ বিভিন্ন ইস্যু প্রতিবাদে এই ধর্মঘট ডাকা হয়। সংগঠনটি পুলিশ এবং সিভিক বডি হয়রানি, ওভারলোডিং এবং ট্রাক ড্রাইভারদের বিরুদ্ধে যত্রতত্র অনলাইন কেস দেওয়া বন্ধ করার দাবি জানিয়েছে। তারা মোহনপুর ব্রিজে যানবাহন চলাচলের জন্য ব্যবস্থা অথবা নিচ দিয়ে বিকল্প ব্যবস্থারও দাবি করেছে। এদিন তারা এক প্রস্ত জেলা শাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দেন। এই দাবি সম্বলিত বিষয় নিয়েই আগামী এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে। প্রায় চার হাজার সদস্য এবং দশ হাজার ট্রাক নিয়ে সংগঠনের ধর্মঘটের ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ঘাটতি এবং এর ফলে দাম বাড়ার আশঙ্কা রয়েছে। সংগঠনটি পূর্বেও এই ইস্যুগুলো নিয়ে প্রতিবাদ করেছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তাদের দাবি। সরকার যদি তাদের দাবি না মেনে নেয়, তাহলে সংগঠনটি দুর্গাপুজোর আগেই আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। তবে আজ এই ধর্মঘট শুরু হওয়ার কিছু সময়ের মধ্যেই পুলিশ এসে ধর্মঘট সরিয়ে দেন। এই ধর্মঘটের মধ্যেই আজ আটকে পড়েন বিধায়ক শ্রীকান্ত মাহাতো।
আপনি আছেন,
গাড়ি চলছে না।
হ্যাঁ, ওতপ্রোতভাবে আমরা সব দিন আপনার কাছে সাহায্য পেয়ে এসেছি।
গাড়ি চালাতে পারছি না।
আমাদের জন্য যতটা করা যায় সেটা করবেন।
আপনি একটু দেখুন।
এসি ইলেভেনটা তুলেছে, দিয়ে দিলি যে এসি ইলেভেনটা সেদিন যে চেপে গেলে এসি ইলেভেনটা।
সাত দফার মধ্যে একদম প্রথম নাম্বার হলো ওভারলোড বন্ধ করতে হবে। পরিবহন ক্ষেত্রে পুলিশি পুলিশি অত্যাচার বা ভলেন্টিয়ার দিয়ে সিভিক সিভিক পুলিশ থেকে দিয়ে টাকা কালেকশন করা বন্ধ করতে হবে। এমভিআই অফিসার মানে যা বলে আরটি অফিসার, তারা মাদলি করছে, মাদলি বন্ধ করতে, ওভারলোড গাড়ি চালাচ্ছে মাদলি সিস্টেম করে, সে মাদলি সিস্টেম বন্ধ করতে হবে। আচ্ছা, দু নম্বর হচ্ছে, তিন নম্বর টোল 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 কাটছে দুশো ছত্রিশ টাকা, আপনার হচ্ছে আনলোড গাড়িতে দুশো ছত্রিশ টাকা জোর করে আনলোড গাড়ি থেকে মানে ওভার ওয়ের ব্রিজের ইয়ে কাটা মানে বিল কাটা হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এমভিআই অত্যাচার বন্ধ করতে হবে। পনেরো বছরের গাড়ি যেগুলো চলছে সেগুলোকে কুড়ি বছর করতে হবে, পনেরো বছর গাড়িটাকে ইয়ে করে দিয়ে কুড়ি বছর আমাদিকে।
ড্রাইভারের নামটা কি আপনার? কোথায় বাড়ি? কোথায়?
पुलिस केस है और ओवरलोड है, ऑनलाइन केस है, टोल गेट है।
বিলচিং অটো মিটিং করতে পারলেন না? ক্ষমতা নেই কোনো করার? কেন ওখানে করুন, ওখানে একটা মোটর সাইকেল ফ্যামিলি নিয়ে
হ্যাঁ দাদা, বড়বাবু
ఇది గురించి
ঢুকে গেল
একটু
మూడు రోజులు బంద్
ট্রাক্টরটা।
আমাদের একটু ইয়ে করছে,
అని
বলবেন না, কিছু করবেন না, হঠাৎ হঠাৎ করে
কথা
ఆపారు బండ్లు.
গাড়িগুলো ছেড়ে আটকে রেখে দিলেন।
বলবেন নাকি?
పేపర్ బళ్ళు కూడా ఆపారు.
সিস্টেম আছে সব জিনিসের।
এই।